আসসালামু আলাইকুম, কিতা খবর? সব ভালা আছইন নি? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। দেখিয়াউ মনো কররা মনো কয় বোতল উতল তুকাই না, আসলে বোতল উতল তুকারাম না। আমিও কিছু সামান পাইছলাম রাস্তাত, পাইয়া অগুন লইয়া কয়েকদিন ধরি বড় বিপদো আছি। আমি একজন সামানটা কার সঠিক মানুষ পারাম না দেখিয়া এগুন লগে লইয়া ঘুররাম। তো আজকার ভিডিও বানানি অইলো গিয়া, ভিডিও বানানির উদ্দেশ্য অইলো গিয়া যে ভিডিওর মাধ্যমে যদি কেউ জানতা পারইন সামানগুলা কিতা কিতা পাইছি আমি, তো হয়তো কিবা কেউ যোগাযোগ করতা পারইন আমার লগে। তো অউ সামান লইয়া আমি ঘুরারাম। তে আমি এগুন রাস্তাত পাইছি তুকাইয়া, যাওয়ার পথে দেখি অনো কিছু সামান ফালাইলতে কই হয়তো কিবা কেউ ভুলে থইয়া গেছে গি, হয়তো আচ্ছা নেই, না দেখি সঠিক কুনু মানুষ পাইনি তুকাইয়া। তো তখন আমি এগুন বার কররাম, সামান বেশি কিচ্ছু না, আর বেশিও <clears throat> সামান একটা জুতা পাইছি, নয়া একটা জুতা, কার জানি না, যদি কেউ সঠিক ঠিকানা দিতা পারইন, তাইলে আমার লগে যোগাযোগ করবা, যে আপনার সামানখান নিবা। তো ধরুন নতুন একটা জুতা, একটা উন্নাও আছে লগে, বুঝছইন নি, ওগুন আমি পাইছি। আর লগে একটা স্কার্ফ আছে, ওই যে মুখ বান্ধইন বেটিন্তে, ফুরিন্তে যে মুখ বান্ধইন, ওটা একটা স্কার্ফও পাইছি আমি। তো ওগুন লইয়া আমি ঘুররাম আর কি। আর একটা বুরকাও আছে লগে, ও দেখইন, বুরকাটা আমি দেখারাম, আসলে খুব সুন্দর বুরকা, জানি না জিনিসটা কার, হয়তো আমার ভিডিওর মাধ্যমে কেউ যদি জানতা পারইন অথবা সঠিক। তো আমি আবার পরার মাল সামান ইতাত লোভ করি না, কইতা পারইন অনেকে কিবা লোভ করিয়া লইয়া আইছি না, রাস্তাত ফালাইল পাইছি দেখিয়া আমি এগুন লইয়া আইছি। তো আমি বুরকা গাত দিয়া দেখারাম বুরকাটা কিলাখান। আরও কিছু জিনিস আছে, কিছু টেকাও পাইছি আমি, তবে কত টেকা পাইছি ইখান তো আর কইতাম পারতাম নায়, কইতাম নায়। যদি কুনু প্রমাণ দিয়া কেউ সঠিক প্রমাণ দিতা পারইন, তাইলে আমার লগে যোগাযোগ করবা। আমি ওমান আছি, ওমান মস্কট, আইয়া আমার লগে যোগাযোগ করতা পারইন, বুঝছইন নি? অথবা আমার ফোন, আপনারা ফোন নাম্বার দিবা, আমার ফোন নাম্বারও দিয়া রাখমু, যোগাযোগ করবা আমার লগে। ওই দেখইন, ইটা 100 পয়সা, 500 পয়সা, 5 রিয়াল, ইটা ওমানর, বুঝছইন নি? তো আমিও সামান লইয়া একটু বিপদো আছি, ওটার লাগি ভিডিও বানাইয়া আপনারার মাধ্যমে ছাড়লাম। যদি কেউ হৃদয়বান ব্যক্তি ইটার ভিডিও পাইয়া থাকইন। তো আসলে অনেকে কিবা দেখিয়া কিবা কইতা পারইন, মনো কয় ওমান শহর আমি বোতল উতল তুকাই না বা বোতল উতল তুকারাম না। যদি কেউ মনো করইন আমি সামান পাইছি দেখিয়া মনো করইন একটু কিতা কররাম, যোগাযোগ কররাম, মানুষর লগে ভিডিওর মাধ্যমে জানারাম। আর অনেকজনরেও জিকাইছি আমি যে, "ভাই, আপনার সামান ইগুন রাস্তাত আমি কেউ ফালাই লইয়া গেছইন নি, যদি ফালাইয়া থাকইন তাইলে সঠিক ঠিকানা দিয়া সামানগুলা নিতা গিয়া।" আমিও পরার মাল সামানর উপরে লোভ করি না, আর পাইয়াও এগুন আনছি, আমার রুমও আছে, বুঝছইন নি, আমার লগে যোগাযোগ করবা বিশেষ করি। তো আমি কিতা কিতা জিনিস পাইছি তো দেখাইলাম, এর উপরে আবার জানো।